আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আমার বাবাকে কেবল দুধুমাম খাওয়াই দিলাম ফিডারে। আর দেখেন দুধুমাম খেয়ে মুখের সাথে লেগে আছে, তাই না পাপা? হুম, আর আমি ঘুম থেকে উঠছি, পাপা উঠছে ঘুম থেকে, এখন উপরে যাব। কেমন লাগছে আব্বু? সারা, এই সারা বলছে ছিদ্রা আপু কোথায়? আমি বলছি স্কুলে গেছে। কচ্ছে কার সঙ্গে গিয়েছে? উঠে এসে ব্রাশ করে মুখ টুক ধুয়ে রান্না করবো। এই যে চা বানাই নিচ্ছি এক কাপ, সবার চা খাওয়া শেষ, আম্মা আব্বু উঠে নাই এখনো। আর এই যে আমি চিচিঙ্গা কাটবো এখন ভাজির জন্য, রান্না শুরু করছি। চাটা খেয়েই নি, একটু গরম গরম চা খেতে সকালে ভালোই লাগে। চিচিঙ্গা ভাজি করব, তার জন্য এখানে আমি শুকনা মরিচ আগে ভেজে নিচ্ছি, ভর্তা করব, ডাল ভর্তা করব। আর চিচিঙ্গা, ও মা কি মরিচ ফুটা ফুটছে, ভয় পেয়ে গেছি। উফ উফ উফ। ভাজিটা চুলায় দিয়ে দিচ্ছি, এখন পানি ভরবো, মোটর চালু করছে, পানি ভরবো আর ডালটা ভর্তা করে নেব। আজকে সকালের নাস্তা এটাই হবে। আমার ছোট্ট মেয়েটা সবসময় ভাবে আমার মা আমাকে কোলে করে নিয়ে রান্না করবে, এখন সে আসছে আমার সঙ্গে কোলে উঠে রান্না করার জন্য। এই দেখেন আমি ভাজি বানাচ্ছি, এখন ঢাকনাটা খুলতেছি, সে বলছে মা তুমি কোলে করে রান্না করো। এক আপুর দেখছিল বাচ্চা কোলে করে রান্না করে, সেদিন থেকে ওরও মনের ভিতর হয় যে বাবুকে কোলে করে নিয়ে আমি রান্না করি। এখন সে আমার কোলে উঠে বসে আছে, আমি এখনো ভর্তা করি নাই, ভর্তা করব। আর চিচিঙ্গা ভাজি আমি বেশি এই বাসায় লোক কেউ খায় না, আজকে করতেছি দেখি খায় নাকি। আর ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ডাল ভর্তা করব, পেঁপে ভর্তা, তাই না বাবা? হুম। এই যে ভর্তা করতেছি এখন, আর ডাল ভর্তা আর পেঁপে ভর্তা, কাঁচা পেঁয়াজ শুকনা মরিচ দিয়ে, অনেক মজাদার খাবার এটা। এই অনেক সুন্দর করে আমি এখানে মরিচ ভাজার তেল নিয়ে নিয়েছি আর লবণ নিয়ে নিলাম। রাখো, এই যে সুন্দর করে ভর্তা করে নিচ্ছি। যাও ডেকে নিয়ে আসো, নিচে যাই ওই বাসায়। ভর্তাটা আমার হয়ে গেল এখন। এখন ডাল পেঁপে ভর্তা করবো, আর ভাজিটা প্রায় হওয়ার দিকে, এখন সবাই নাস্তা খাবে।
চাল কুমড়ো ভাজি হচ্ছে, এখানে ফড়ংয়ে দিছি আমি পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনা মরিচ। এখন দিয়ে দিচ্ছি ভাজি। ভাজিটা দিয়ে দিচ্ছি চুলায়, হলুদ লবণ দেওয়া হয়েছে, এখনও পেঁয়াজ কুচি দিই নাই, দিব। আর এই ভাজিটা অনেক ভালো লাগে খেতে। একটু ওর মধ্যে ইলিশ মাছের মাথা কিংবা লেজ বেছে দিলে অনেক মজা হয়, কিন্তু আমি কিছুই দেবো না, এমনি ভাজি করব। এই যে মাছ ভাজা হচ্ছে, মাছটা ভুনা করব। আর এই মাছটা অনেক ভালো করে ভেজে নেবো। হ্যাঁ নিয়ে যান। লাল লাল করে একটু কড়া করে ভেজে নেব। মাছ ভুনার জন্য একটু কড়া করে ভেজে নিলে ভালো লাগে। মাছটা লাল লাল করে ভেজে নিচ্ছি, নিয়ে এখানে মশলা কষানো হচ্ছে, মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে দিছি, দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আর ডাল ফুটে উঠছে, এখন তেলে দিয়ে দিব। তো দুপুরের খাবার খাচ্ছে এখন আমি আর আম্মা মিলে। ভাজিটা অনেক মজা হয়েছিল সকালের ভাজিটা, এই যে সকালের ভাজি দিয়ে খাচ্ছে এখন। আসো, আমি গোসল করো। এখন ভাত খাওয়া শেষ, এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ। এখন থালা বাসনগুলো মাঝে বাবুর জন্য সুজি বানাবো। এই যে থালা বাসনগুলো না মেজে গেলে হবে না, অনেক খারাপ লাগবে দেখতে। আর সন্ধ্যার সময় তো কাজ করতে মন চাবে না, না তার জন্য এখনও থালগুলো মেজে নিই। আর এদিকে বাবুর জন্য সুজি বানানো হচ্ছে। যে এই চুড়িটা আমার মেয়ে নিজ হাতে বানাইছে, অনেক সুন্দর হয়েছে, তাই আমি পরে দেখলাম কেমন লাগছে, সবাই বলবেন আমার মেয়ের হাতের চুড়ি বানানো। আর এভাবে অনেকগুলো চুড়ি বানাইছে ও, পরে আমার হাতে অনেক সুন্দর লাগতেছে, আমার নিজের কাছেই সুন্দর লাগছে।
পরে দেখলাম।
আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই বলবেন কমেন্ট করে। সন্ধ্যার পরে এখন আমরা বসে আছি রুমের মধ্যে, আমরা চারজনা একসঙ্গে। কথা বলো,
হ্যাঁ বলবো তো, সবাই তো অনেক কিছুই বলতেছে।
কি বলছে গো সবাই?
কক্সবাজারে গেছি আমরা অপরিচিতদের সাথে নাকি হলো আম, হাসি ঠাট্টা করতেছি, বেয়াদব হয়ে গেছি তো।
মানে তুমি কক্সবাজারে গেছো অপরিচিত লোকের সঙ্গে, তাহলে তোমার দাদা দাদি গেল কিভাবে? তোমার ফুপি, মিতা ময়না,
জলি ফুপি
জলি ফুপি, আরো মানুষ ছিল তো।
সবাই তো গেছে ওই গাড়িতে। ওই যে আমরা যে চাঁদের গাড়িতে উঠছিলাম, ওই গাড়িতে হলো ওই ছেলেদের সাথে ওদের, ওরা সবাই আমাদের পরিচিত, শরৎ ভাই।
তোমাদের তো গরম লাগতেছিল। শরৎ ভাই, তারপর কি অমিত চাচ্চু, সবাই আমাদের পরিচিত, সবাই আমাদের পরিচিত।
হ্যাঁ, সবাই আমাদের পরিচিত, আমাদের সবাই পরিচিত, আর জেনে শুনেই পাঠানো হয়েছে। এমন কোনো না তো যে কারোর সঙ্গে পাঠাইছি যে না জেনে শুনে। আর যেখানে আমার শ্বশুর আব্বা গেছে সেখানে আর কি, সেখানে আর কোনো কথা আছে?
আমরা যাদের সাথে গেছি, আমি যাদের সাথে গেছি তারা সবাই আমাদের পরিচিত, একদম পরিচিত সবাই। আর ঈশ্বরদীর মানুষ, আমরা সব ঈশ্বরদী সবার সাথে গেছি। আমরা এমন না যে ঢাকা চট্টগ্রাম আলাদা আলাদা গেছি, আমরা ঈশ্বরদী শহরে সবার সাথে গেছি। আর ওই ওখানকার সব ছেলেরাই আমাদের পরিচিত। আর আমরা ওখানে গেছি অ্যাকচুয়ালি এনজয় করতে, তো আমরা এনজয় করছি। এখন অনেকে ভাবছে আমি অনেক বেয়াদবি করতেছি, ওই ভিডিওর কমেন্টে অনেকেই বলতেছে আমি অনেক বেয়াদব হয়ে গেছি। ওখানে বেয়াদবির কি দেখলেন আমি বুঝলাম না। আমার মিতা ময়না ছিল, জলি ফুপি ছিল, জুবা ফুপি ছিল, আমার দাদি ছিল, আমার দাদা ছিল ওই গাড়িতেই। তারা তো আমাকে কিছু বললো না, তারা নিজেরাও এনজয় করছে, আমিও এনজয় করছি। আর আমরা ওখানে কি করছি, জাস্ট শরৎ ভাই উনি আমাদের অনেক ফানি মানুষ, উনি হলো আমাদের হাসাচ্ছিল অনেক রকম কথা বলে, তাই আমরা হাসাহাসি করছিলাম, হাসা মজা মজা করছিলাম যেন আমাদের ট্যুরটা অনেক ভালো হয়। আর আপনাদের কাছে মনে হচ্ছে, সবার কাছে না, কয়েকজন, আসলে একশো পার্সেন্টের মধ্যে যে একশো পার্সেন্টই আমাকে পছন্দ করবে সেটা না, অনেকে পছন্দ নাও করতে পারে, তাদের মতামত তারা দেয়।
বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আল্লাহ হাফিজ, টাটা। কিছু না।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার আম্মুর পাশে থাকবেন। টাটা।